Hello everyone, আমি Ananya, welcome to my channel. আজকের ভিডিও থাম্বনেল দেখেই আপনারা ভাবছেন প্লাস সাইজের কালেকশন বলছে, কিন্তু দেখাবে হয়তো একটা দুটো, কিন্তু না, আজকের ভিডিওতে যা যা ব্লাউজ কালেকশন আমি দেখাবো এন্টায়ার ভিডিওটা হতে চলেছে প্লাস সাইজের ওপর। এবার আপনারা ভাবছেন তো প্লাস সাইজের এত কালেকশন কোথায় পাবো, তার জন্য আপনাদের চলে আসতে হবে গড়িয়াহাটের গৌরাঙ্গতে। গৌরাঙ্গয় প্লাস সাইজের শুধু একটা দুটো কালেকশন নেই, রয়েছে প্রচুর কালেকশন। মানে আমি যদি ধরুন এক দু ঘন্টার একটা ভিডিও করি, দু ঘন্টা টানা ভিডিও করলেও প্লাস সাইজের কালেকশন দেখাতে থাকবো। তা আজকের video dedicated for plus size blouses, skip না করে পুরোটা দেখুন। আর বলে রাখি, যদি ভিডিও থেকে পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে বুক করে নিতে পারেন। একটা ব্লাউজ নিলেও আপনারা কিন্তু ফ্রি শিপিং এর মাধ্যমে বাড়িতে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন। আর সব থেকে বড় কথা, প্লাস সাইজ ভিতরে মার্জিন দেওয়া রয়েছে, মানে অনেকটা কিন্তু আপনারা সেটা এক্সপ্যান্ডও করতে পারবেন। আর এখানেই টেলার রয়েছে গৌরাঙ্গতেই, সুতরাং অল্টারেশনের জন্য আর এদিক ওদিক ঘুরতে হবে না। দাদা, আজকে পুরো ভিডিওতেই সমস্ত প্লাস সাইজের কালেকশন দেখাবেন?
প্লাস সাইজের কালেকশন, ঝুড়ি ঝুড়ি কালেকশন নিয়ে এসেছি, আপনারা দেখতে থাকুন শান্তভাবে, যে দাদা কি দেখাচ্ছে আপনি দেখুন এবারে।
আচ্ছা আচ্ছা, মানে প্লাস সাইজেরই এত ভ্যারাইটি রয়েছে, সেজন্য দাদা বলেন আজকের ভিডিওটা করুন শুধু প্লাস সাইজের ওপরই। চলুন তাহলে কালেকশন দেখা শুরু করা যাক। এত এত সবই প্লাস সাইজ।
দারুণ,
আচ্ছা, শুরু করছি একদম মাসাবা সলিড কালারে, তাই তো?
সব প্লাস সাইজ। এটা মাসাবা দিয়ে সলিড কালার, হেভি ট্রেন্ডিং রয়েছে মাসাবা।
ওয়াও, দেখুন সলিড কালার মাসাবাতে দেখাচ্ছি, মালাই কটনের মধ্যে রয়েছে, এক কালার যারা নিতে চাইছেন। দাদা শুরুর আগে আপনি বলে দিন এটা কত সাইজ রেডি রয়েছে আর কত অবধি এক্সপ্যান্ড করা যাবে।
এটা আটচল্লিশ করা রয়েছে, এটা ছাপ্পান্ন চুয়ান্ন কোমর হবে আর ষাট ইঞ্চি চেস্ট আসবে।
আচ্ছা, সিক্সটি চেস্ট সাইজ অবধি, ভাবতে পারছেন?
হ্যাঁ ষাট।
সিক্সটি চেস্ট সাইজ অবধি readymadeblouse পাওয়া যাচ্ছে গড়িয়াহাটে, আনবিলিভেবল। তার জন্য কিন্তু চলে আসতে হবে গৌরাঙ্গতে। দাদা এই যে দেখাচ্ছেন এর কালার অপশন হয়ে যাবে তো?
হ্যাঁ, আর আমাদের টেলার রয়েছে, ও অল্টার করে দেবে, দশ মিনিট টাইম নেবে, পঞ্চাশ টাকা চার্জ পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শিপিং ফ্রি একটা নিলেও।
আর all over India shipping free রয়েছে, একটা নিলেও ফ্রি।
আচ্ছা, চলুন এবার আরেকটা কালারও দেখাচ্ছি, এটা মাস্টার্ড ইয়েলো কালারে রয়েছে, খুব স্মার্ট। বিশ্বাস করুন plus size sixty chest size অব্দি আপনারা আর অন্য কোথাও পাবেন না। রেডিমেড ব্লাউজের এত ভ্যারাইটি রয়েছে, বিউটিফুল দেখতে। দেখুন পুরো মাসাবার মধ্যে রয়েছে, এরকম ডাবল ডোরি প্যাটার্নে রয়েছে, ফ্রন্টে একটা ব্যাক সাইডে একটা ডোরি পেয়ে যাবেন।
হ্যাঁ
এর কিন্তু কালার ভ্যারাইটি রয়েছে।
প্রচুর কালার রয়েছে। আর একটা হচ্ছে মালাই কটনের মধ্যে রয়েছে, পুরো এমব্রয়ডারি কাজ করা রয়েছে, খুব সুন্দর
আচ্ছা, বাহ, মালাই কটনের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রিন্সেস কাট, পুরো ফ্রন্টে এরকম কাজ পাচ্ছেন, স্লিভেও কাজ পেয়ে যাবেন।
প্রিন্সেস কাট করা রয়েছে।
আর দাদা তো বলেই দিলেন কত সাইজ যেন দাদা বললেন রেডি ফর্টি এইট, হ্যাঁ
এটা হ্যাঁ আটচল্লিশ করা রয়েছে, এটা চুয়ান্ন কোমর আসবে আর ষাট ইঞ্চি চেস্ট আসবে।
ষাট ইঞ্চি চেস্ট সাইজ অব্দি হয়ে যাবে। আর এখানেই তো টেলারও রয়েছে, অল্টারও হয়ে যাবে, একদম বেস্ট, খুবই সুন্দর, অসাধারণ একদম।
টেলার রয়েছে। যারা সিম্পল কাজ চান তাদের জন্য সব কালারগুলো করেছি, খুব অসাধারণ।
বাকিটা প্লেন রয়েছে, শুধু এইটুকু ওয়ার্ক করা।
এটারও দশ বারোটা কালার পেয়ে যাবে।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি, বাহ কি সুন্দর দেখতে, দেখুন হ্যান্ডলুমের মধ্যে রয়েছে ভি কাটে, Pure cotton, pure cotton.
এটা হ্যান্ডলুমের মধ্যে রয়েছে, ভি কাট, কোয়ালিটি খুব সুন্দর, soft।
তার সাথে কিন্তু দেখুন এখানে লেস বসানো, এখানেও লেস রয়েছে, এখানেও লেস রয়েছে, ভি কাটে গেছে। আর পিছনেও এরকম ডোরি প্যাটার্ন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন কি সুন্দর, প্লাস সাইজের এত রেডিমেড ব্লাউজের ভ্যারাইটি এসছে এবার।
একটা হ্যান্ডলুমের মধ্যে হুম,
হ্যান্ডলুমের মধ্যে রয়েছে, বিউটিফুল। আর এই যেটা দেখাচ্ছি এটা কিন্তু দেখুন উইভিং এর রয়েছে, আর ভিতরে কিন্তু পুরো কটন লাইনিং দেওয়া, এটা কিন্তু প্রিন্ট না, উইভিং রয়েছে, তাঁতের কাপড় দিয়েই তৈরি করা হয়েছে এটা।
হ্যাঁ,
দেখুন বিউটিফুল কালার, এগুলোর কিন্তু কালার অপশনও আপনারা পাবেন। সমস্তই প্লাস সাইজের কালেকশন দেখাচ্ছি আপ টু সিক্সটি সাইজ অব্দি।
এটা পিওর কটন আজরাকের মধ্যে রয়েছে।
পিওর কটন আজরাকে, বাহ দারুণ দেখতে।
কালারটা কি অসাধারণ।
আর প্লাস সাইজের কিন্তু এত ভ্যারাইটি পাওয়া যায় না, তাই বলছি পছন্দ হলে ভিডিও থেকে আপনারা স্ক্রিনশট নিয়ে কিন্তু বুক করে নিতে পারেন। একটাও যদি নেন তাহলেও কিন্তু ফ্রি শিপিং এর মাধ্যমে ইন্ডিয়ার যেখানেই থাকুন না কেন বাড়িতে আপনার প্রোডাক্ট পৌঁছে যাবে। নেক্সটটা দেখাচ্ছি, আচ্ছা বিচিত্রা সিল্কের মধ্যে, দারুন দারুন সি গ্রিনের মধ্যে রয়েছে।
আর একটা বিচিত্রা সিল্কের মধ্যে রয়েছে দিদি, খুব সুন্দর হাতের কাজটা দেখুন।
দেখুন কতটা নিখুঁত কাজ, মেশিন এমব্রয়ডারি হলেও কোনো ধাগা বেরিয়ে আছে সেরকম কিন্তু নেই। দেখুন পুরোটাতেও এরকম প্যাটার্ন পেয়ে যাচ্ছেন। যারা প্যাডেড ছাড়া চাইছেন এটা কিন্তু তার জন্য বেস্ট। ব্যাক সাইডেও কিন্তু ওয়ার্ক চলে আসছে পুরো, দেখুন। নেক্সট দেখাচ্ছি এটা জামদানির মধ্যে।
আর বিয়ের বেনারসি কাজ হয়ে হচ্ছে, ওগুলো পরের সপ্তাহে দেখানো হবে।
আচ্ছা আচ্ছা, মানে বেনারসি কাপড়ের যে ব্লাউজ সেগুলো প্লাস সাইজে অ্যাভেলেবেল হয়ে যাবে।
হ্যাঁ, তৈরি হচ্ছে,
আচ্ছা, সুতরাং যারা বেনারসি কাপড়ের Plus Size Blouse নিতে চাইছেন গৌরাঙ্গতে কিন্তু সেগুলোও রেডি হচ্ছে। ওয়েডিং সিজনের জন্য ওই ধরনের ব্লাউজ নিতেও চলে আসতে পারেন গৌরাঙ্গতে। জামদানির মধ্যে, হ্যাঁ ঢাকাই জামদানিতে রয়েছে, ওয়াও বিউটিফুল।
ঢাকা এর মধ্যে রয়েছে, ঢাকায় জামদানি মাল্টি কালার রয়েছে,
এইরকম ব্লাউজ প্লাস সাইজে সত্যিই অন্য কোথাও পাওয়া যাবে না, একদমই তাই।
পাওয়া যায় না, GOURANGO সম্ভব।
দেখুন ভিতরে পুরো কটন লাইনিং দেওয়া, ফিনিশিং এত ভালো রয়েছে। দেখুন এটা অফ হোয়াইটের সাথে ব্ল্যাক এর কম্বিনেশনে খুব সুন্দর। আর ব্যাক সাইডেও একবার দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডে এরকম ডিপ কাট রাউন্ড কাটে আসছে। নেক্সট একটা দেখাচ্ছি, এটা মাসলিন ঢাকাইয়ের মধ্যে, বাহ খুব সুন্দর কালার।
মাসলিন ঢাকায়, খুব সুন্দর, হেভি ডুয়েল টোন কালার,
এটা ডুয়েল টোন এফেক্টে রয়েছে, দেখুন ভায়োলেটের সাথে ব্লু এর ডুয়েল টোন রয়েছে, কি বিউটিফুল লেস দেওয়া রয়েছে ফ্রন্ট হুকে, উইদাউট প্যাডেড আসছে। আর হুকের বা হুকের ঘরের কোয়ালিটিও কিন্তু খুবই ভালো দেখতে পাচ্ছেন। আর প্লাস সাইজে এত অপশন, দাদা এগুলোরও কালার ভ্যারাইটি হয়ে যাবে তো?
কালার তো প্রচুর রয়েছে সাজানো।
আচ্ছা, প্রচুর কালার অপশন, মানে ধরুন এই পার্টিকুলার ডিজাইনটাই আপনারা অন্য কালারে নিতে চাইছেন, কোয়ারি করুন, দাদারা বলে দেবেন কি কি কালার আছে। আর যারা ধরুন kolkata র বাইরে থেকে দেখছেন, সব তো ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলিং এর মাধ্যমেও প্রোডাক্ট পছন্দ করতে পারেন। ফোন করে একটা স্লট বুক করে নেবেন, তারপর ভিডিও কলিং এ আপনার সাইজে বা আপনার পছন্দ অনুযায়ী কি কি ডিজাইন কি কি কালার আছে দাদারা দেখিয়ে দেবেন। সুন্দর, এটা কিন্তু গায়ে হলুদের জন্য একদম পারফেক্ট না?
ইয়েলো কালার একদম অরিজিনাল, ফাটাফাটি লাগবে।
গায়ে হলুদের জন্য বিয়ে থাকুক কিংবা বিয়ে বাড়ি, এটা একদম পারফেক্ট। দেখুন অরিজিনাল ঢাকাই জামদানিতে রয়েছে, বিউটিফুল ইয়েলোর সাথে রানী কালারের কম্বিনেশন রয়েছে। ফর্টি এইট রেডি রয়েছে, সিক্সটি সাইজ অব্দি হয়ে যাবে, মানে চেস্ট সাইজ যেটা সিক্সটি অব্দি কিন্তু এক্সপ্যান্ড করে নিতে পারবেন আপনারা।
আর ভিতরে আরো মার্জিন দেওয়া রয়েছে কাপড়, সব প্রত্যেকটা সেলাইগুলো দেখুন, অসাধারণ সেলাই, ইন্টারলক করা রয়েছে,
হ্যাঁ দেখে নিন, হ্যাঁ চাইলে এটাকে ছোটও করে নিতে পারবেন বা সেলাই করে নিলে বড়ও হয়ে যাবে।
বড় হয়ে যাবে।
হ্যাঁ আর ব্যাক মানে ব্যাক সাইডে এরকম রাউন্ড কাটে আসছে।
সিল্কের মধ্যে এক কালারের মধ্যে অসাধারণ।
আচ্ছা বিচিত্রা সিল্কে এক কালারে, যারা একদম সিম্পল চাইছেন শুধু দেখুন এরকম জরির পাড় বসানো রয়েছে গলার কাছটায় হাতের কাছটায়, খুব সুন্দর বটল গ্রিন কালারে, আমি বটল গ্রিন দেখালাম, এর কিন্তু অন্যান্য কালার অপশনও অ্যাভেলেবেল রয়েছে। আর ব্যাক সাইডে এরকম রাউন্ড কাটে চলে আসছে, লাটকান পেয়ে যাচ্ছেন, ব্যাক হুকে আসবে। দেখতে চিকনকারির মধ্যে রয়েছে, দেখুন প্লাস সাইজে এত সুন্দর কালেকশন গৌরাঙ্গই এলেই পসিবল।
খুব সুন্দর কলকা কাজ করা রয়েছে।
দারুণ, পুরো আম কলকা মোটিভে চিকেন কারিটা রয়েছে, বিউটিফুল স্কাই ব্লু কালারে রয়েছে। দেখুন এটা হচ্ছে ফ্রন্ট সাইডে, এটা ব্যাক সাইডে আমি ক্লোজেও আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর পুরো কিন্তু ভিতরে কটন লাইনিং দেওয়া রয়েছে।
হ্যাঁ
এবার যারা ধরুন চাইছেন একটু কলারের মধ্যে নেবেন, কলারের সেই ধরনের কালেকশনও কিন্তু রয়েছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে ইন্ডিগোর মধ্যেই রয়েছে, জিওমেট্রিক কাজ করা রয়েছে, খুব সুন্দর।
ইন্ডিগোর মধ্যে কলার প্যাটার্ন, তাই তো? হুম, বাহ, দারুণ দেখতে। দেখুন পুরো কলার প্যাটার্নে রয়েছে, দেখুন।
ওটা অসাধারণ করেছে।
হ্যাঁ, দারুণ সুন্দর করেছে কলার ডিজাইন, একদম স্মার্ট। যারা অনেকেই চাইছেন যে কভার চাইছি, ফুল কভার গ্লাস হাতায়, এটা দেখুন front side without padding, front হুকে আসছে, আর ব্যাক সাইডও কিন্তু পুরো ফুল কভার ডিজাইনে চলে আসছে। দেখুন খুবই সুন্দর। দাদা আরেকবার আপনি একটু মেজারমেন্টটা বলে দেবেন।
হ্যাঁ, এটা আটচল্লিশ কোমর আছে, এটা খুললে চুয়ান্ন কোমর হবে, আর ষাট ইঞ্চি চেস্ট হবে।
হ্যাঁ, আচ্ছা, ষাট ইঞ্চি চেস্ট অব্দি এটা আপনারা এক্সপ্যান্ড করতে পারবেন।
আর আমাদের টেলার আছে, যদি অসুবিধা হয় অল্টার করে দেবে সাথে সাথে, দশ মিনিট বা আধা ঘন্টা টাইম দেবেন, পঞ্চাশ টাকা চার্জ পড়বে।
হ্যাঁ, এবার নেক্সট কালেকশনটাও দেখাচ্ছি। এটা কি হাকোবার মধ্যে রয়েছে?
হাকোয়ার মধ্যে ভি কাট, খুব সুন্দর,
ওয়াও, বিউটিফুল! মানে এত ভালো কালেকশন, এত বড় সাইজে যে পাওয়া যাবে, মানে জাস্ট আনবিলিভেবল। দেখুন লেসটা, দেখুন কত সুন্দর লেস, মানে ব্রড লেস বসানো রয়েছে, পুরো এরকম মানে চিকেন কারি ওয়ার্কে রয়েছে, গ্লাস স্লিভসে এখানেও লেস বসানো, নিচের দিকেও লেস বসানো রয়েছে, খুবই সুন্দর রয়েছে। আর ব্যাক সাইডে দেখুন, ব্যাক সাইডেও এরকম লেস বসানো, বিউটিফুল দেখতে, বিউটিফুল। নেক্সট আর একটা দেখাচ্ছি আপনাদের, বিচিত্রা সিল্কের মধ্যে রয়েছে, হলটার নেক ডিজাইনে রয়েছে, খুবই সুন্দর।
বিচিত্রা সিল্কের মধ্যে হলটার নেক,
এটা দাদা কালার অপশন হয়ে যাবে তো?
কালার দশ বারোটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, ব্যাক সাইডেও কিন্তু ফুল ওয়ার্কে চলে আসছে। এগুলো সমস্ত প্লাস সাইজ দেখাচ্ছি, তাই অনেকেরই কমপ্লেন ছিল যে তুমি ভিডিওতে দেখাও প্লাস সাইজ, কিন্তু নর্মাল মানে ব্লাউজ দেখানোর পর, নর্মাল সাইজ দেখানোর পর প্লাস সাইজ একটা দুটো চারটে পাঁচটা করে দেখিয়ে দাও। তাই জন্য আপনাদের রিকোয়েস্টেই কিন্তু আজকের ভিডিওটা ডেডিকেটেড ফর প্লাস সাইজ। তো আপনাদের কি করতে হবে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন কেমন লাগলো। কমেন্ট কিন্তু আপনারা খুব কম করছেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। দেরি না করে GOURANGO ভিজিট করুন, ভিডিওতে যা দেখাচ্ছি এছাড়া আরো প্রচুর কালেকশন রয়েছে। তো ভিডিওটা কিন্তু এখানেই শেষ না, আরো কালেকশন রয়েছে, দেখতে থাকুন। নেক্সট দেখাচ্ছি কটনের মধ্যে, কটন জামদানিতে রয়েছে, খুব সুন্দর দেখতে।
কটনের মধ্যে কটন জামদানি, কটন জামদানি, সুন্দর কাজ, ভি কাট
দেখুন এটা ভি কাটে রয়েছে, এটা স্লিভলেসের মধ্যে রয়েছে, পুরো লেস বসানো, পুরো দেখুন জামদানি উইভিং এর মধ্যে চলে এসছে। ফ্রন্ট হুক পেয়ে যাচ্ছেন, এখানেও লেস বসানো রয়েছে, কালার অপশন পেয়ে যাবেন। ব্যাক সাইড হচ্ছে এইটা। আমি এত ক্লোজলি এই কারণেই দেখাচ্ছি কারণ আমার অনেক ভিউয়ার্স থাকেন যারা kolkata র বাইরে, অনেকেই অনলাইন অর্ডার করেন, এই জন্য আপনারা যাতে ভিডিওর মাধ্যমে পুরোটা বুঝতে পারেন এই জন্য তো ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। নেক্সট আরো কিছু কালেকশন দেখাচ্ছি, দেখুন অরিজিনাল শিফনের মধ্যে রয়েছে, পুরো কাজ করা, পুরো ফ্রন্ট হুকে চলে আসছে।
কাজ,
মাল্টি কালার যারা নিতে চাইছেন যে কোনো শাড়ির সাথে পেয়ার আপ করতে পারবেন। শিফন, ভিতরে পুরো ম্যাচিং কটন লাইনিং দেওয়া। আর দেখুন ব্যাক সাইডেও পুরো ওয়ার্ক চলে আসছে। এটা কিন্তু দেখতেই পাচ্ছেন কাটিংটা কত সুন্দর রয়েছে।
খুব সুন্দর কাজ,
হলটার নেক না দাদা, এটা হলটার নেকের মধ্যে রয়েছে।
এটা হলটার নেক বলে।
বাহ, নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটা কি ইয়ের মধ্যে না, জিমিচুর মধ্যে।
খুব সুন্দর। এটা জিমিচু কাপড়ের মধ্যে রয়েছে, খুব সুন্দর। এটা হেভি ট্রেন্ডিং রয়েছে আপনার,
জিমিচুর মধ্যে এত সুন্দর ওয়ার্ক করা ব্লাউজ রেডিমেড, তাও যে প্লাস সাইজে পাওয়া যাবে, মানে আনবিলিভেবল, তাদের বিশ্বাসই করা যাচ্ছে না।
সুন্দর
দেখুন কি দারুণ দেখতে, এটা দারুণ কাজ করেছে, মানে এত নিখুঁত।
কাজটা অসাধারণ করেছে।
দেখুন এতটা ঠাসা কাজ রয়েছে, কিন্তু জরির কালার বা কাজের ফিনিশিং কিন্তু খুব সুন্দর, আনকমন কালার একদম।
আর কালারটা আনকমন কালার।
ফ্রন্ট এরকম মানে পুরো হুক পেয়ে যাচ্ছেন, আর ব্যাক সাইডে হচ্ছে এইরকম, মানে লোকে দেখে বলবেই না যে এটা আপনি কিনেছেন, লোকে ভাববে যে কাপড় দিয়ে বানানো না, একদমই তাই।
হ্যাঁ বানানে, হ্যাঁ
এত সুন্দর ফিনিশিং, রেডিমেড ব্লাউজে এত সুন্দর ফিনিশিং কিন্তু আসে না।
ফিটিংটা খুব সুন্দর।
এটাও কিন্তু খুব সুন্দর দেখতে, দেখুন হাকোবার মধ্যে রয়েছে, বিউটিফুল, সুন্দর দেখুন আজরাক পাবেন, খুবই ট্রেন্ডিং, আর এগুলোর কিন্তু কালার অপশনও রয়েছে।
হাকোবা হলটারনে
নেক্সট আরেকটা দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে হাকোবা উইদাউট প্যাডিং এ রয়েছে, গ্লাস স্লিভস এ যারা নিতে চাইছেন, এটা ফুটবল হাকোবায় রয়েছে, ফুটবল ফুটবল ডিজাইন দেখুন এইরকম ডিজাইনে রয়েছে।
ব্লু কালারের মধ্যে হাকোবা। হ্যাঁ
ব্যাক সাইডেও যেমন হয় এগুলো পুরোই ওয়ার্ক করা, কালার অপশন হয়ে যাবে তো দাদা এগুলোর?
এটা পাঁচ ছটা কালার পেয়ে যাবে।
পাঁচ ছটা কালার পেয়ে যাবো। আচ্ছা, নেক্সট আরেকটাও দেখাচ্ছি আপনাদের, এটাও রয়েছে হাকোবার মধ্যে আজরাক রয়েছে, গ্লাস হাতায়, বিউটিফুল বিউটিফুল।
এটা হাকোবার মধ্যে রয়েছে, রাজরাকের মধ্যে। ওটা স্লিভলেস ছিল, এটা গ্লাস হাত হচ্ছে,
আর দেখুন এত সফিস্টিকেটেড দেখতে এটা, যে কোনো বয়স্করাও কিন্তু এটা নিতে পারেন। দেখুন পুরোটাতে দেখতে পাচ্ছেন ওয়ার্ক করা রয়েছে, আজরাক প্রিন্টে গেছে, হ্যান্ড প্রিন্টে গেছে, আর ব্যাক সাইডেও এরকম আসছে।
হ্যান্ড প্রিন্ট করা রয়েছে,
দেখুন লাইনিং গুলো এত সুন্দর কটন, পাইপিং গুলো দেওয়া রয়েছে মেরুন কালারের, ফিনিশিং একদম বুটিক স্টাইল, মানে বুটিক স্টাইল এরকম readymadeblouse আপনারা পেয়ে যাবেন প্লাস সাইজে। নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটাও অর্গানজার মধ্যে রয়েছে, নেটের হাতা, মানে এরকম দেখুন ট্রান্সপারেন্ট স্লিভে আসছে, স্লিভে পুরো ঠাসা কাজ পাবেন।
অর্গানজার মধ্যে নেটের হাতা।
প্লাস সাইজ এগুলো দাদা আপ টু সিক্সটি অব্দি হয়ে যাবে, আপ টু সিক্সটি সাইজ অব্দি এগুলো আপনারা এক্সপ্যান্ড করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
আর যদি অল্টার করতে চান অন্য কোথাও ঘুরতে হবে না, ওনাদের নিজস্বই টেলার রয়েছে। আর ভিডিও দেখেও পছন্দ হলে একটাও যদি প্রোডাক্ট নেন সেক্ষেত্রেও কিন্তু ফ্রি শিপিং, এই সুবিধা কিন্তু সবাই দেয় না, একটা নিলেও ফ্রি শিপিং। নেক্সট দেখুন আরেকটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর শিফনের মধ্যেই রয়েছে, দারুণ দেখতে এটা না?
দেখ শিপনের মধ্যে কাজটা অসাধারণ। এটা তো পার্টি ওয়ার্ক খুব অসাধারণ লাগবে, বিউটিফুল লাগবে,
হ্যাঁ, পার্টি ওয়্যারের জন্য পারফেক্ট এটা দেখুন। আর মাল্টি কালার অনেক শাড়ির সাথে পরতে পারবেন, হোয়াইটের ওপর মাল্টি কালার দিয়ে হয়, মানে সোবারও লাগছে দেখতে, খুবই সুন্দর দেখতে। প্লাস সাইজ, ব্যাক সাইডেও কিন্তু ওয়ার্ক চলে আসছে, ফ্রন্ট ব্যাক বোথ সাইডে ওয়ার্ক রয়েছে, উইদাউট প্যাডিং এ আসছে এটা।
খুব সুন্দর
নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটাও দেখুন কটনের মধ্যে রয়েছে, বিউটিফুল।
পিওর কটন,
এটা স্লিভের ওয়ার্কটা দেখুন কত সুন্দর রয়েছে, কি সুন্দর দেখতে, ল্যাভেন্ডার কালার দিয়ে পুরো ওয়ার্ক করা রয়েছে, আর পুরো ব্যাক হুকে, এই ফ্রন্ট হুকে চলে আসছে, কটন লাইনিং রয়েইছে, উইদাউট প্যাডিং আসছে।
কালারটা কি সুন্দর লাগছে,
আর ব্যাক সাইডটা আসছে ডিপ ভি কাটে, ডিপ ভি কাটে এটা পেয়ে যাবেন। ওয়াও, এটা তো কি দারুণ দেখতে।
খুব সুন্দর। এটা লাল কালো রানী সব কালার পেয়ে যাবেন।
আচ্ছা, অনেকগুলো কালার অপশনই রয়েছে। আর এই ব্লাউজটা দেখুন,
এটা গ্লাস হাতা হবে, স্লিভলেসও হবে,
গ্লাস হাতা স্লিভলেস দুরকমই হবে। এটা দেখাচ্ছি হলটার নেকের মধ্যে, প্লাস সাইজের এত ভালো কালেকশন কোথাও আপনারা পাবেন আমার তো মনে হয় না kolkata র মধ্যে অন্য কোথাও প্লাস সাইজের এত ভ্যারাইটি। তা আবার প্লাস সাইজ বলতে কি বেশিরভাগ জায়গায় পাওয়া গেলেও ছেচল্লিশ কি আটচল্লিশ, ফর্টি এইট অব্দি পাওয়া যায়, এটা সিক্সটি সাইজ অব্দি। আনবিলিভেবল, আনবিলিভেবল। তাই পছন্দ হলে দেরি না করে বুক করে নিন, কারণ এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যায়। কাজগুলো দেখছেন প্রত্যেকটাতে দেখুন ভিতরে কটন লাইনিং দেওয়া, প্রত্যেকটাতে, এমন না কোনো সিনথেটিক লাইনিং রয়েছে সেরকম না, না বিউটিফুল দেখতে।
কোনো ভেজাল নেই এর মধ্যে, একদম নিখুঁত কাজ, অসাধারণ।
এটাও দেখুন মানে একটু সি গ্রিন কালারের মধ্যে রয়েছে, পুরো এরকম ঠাসা কাজে গেছে, প্যাডেড রয়েছে, বিউটিফুল সিকুইন অ্যান্ড থ্রেড ওয়ার্কে গেছে, প্যাস্টেল শেডে আসছে, ব্রাইট কালার যেমন পাবেন এই ধরনের প্যাস্টেল শেডও কিন্তু আপনারা পেয়ে যাবেন প্লাস সাইজের মধ্যে। আমি চেষ্টা করছি সব রকম ভ্যারাইটি দেখানোর, তবে ভিডিওতে তো দেখে শেষ করতে পারবো না, গৌরাঙ্গে এত অপশন রয়েছে। দেখাচ্ছি একটা হোয়াইট এর মধ্যে, এরকম একটা হোয়াইট অফ হোয়াইট, এটা not white proper, off white এর মধ্যে কিন্তু খুব সুন্দর সেলফ ওয়ার্কে গেছে, আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন, উইদাউট প্যাডিং রয়েছে। এরকম একটা ব্লাউজ নিয়ে রাখলে অনেক কিছুর সাথে পেয়ার আপ করতে পারবেন। এবার বলে রাখি, পুরো ভিডিওটা দেখালাম প্লাস সাইজের, আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে আমাদের মানে প্লাস সাইজের কালেকশন একটু বেশি করে দেখাও। কমেন্টে অবশ্যই জানান কেমন লাগলো। GOURANGO ভিজিট করুন, আমি যা দেখিয়েছি তা মনে হয় টেন থেকে টোয়েন্টি পার্সেন্টও না, আরো প্রচুর কালেকশন রয়েছে স্টোরে, তাই তো দাদা? আরো প্রচুর, আর কালার ভ্যারাইটিও রয়েছে তো, কালার ভ্যারাইটিও আপনারা পেয়ে যাবেন।
নিশ্চয়ই প্রচুর কালেকশন আছে, দেখাবো কখন। হ্যাঁ প্রচুর আছে।
আর বাকি তো বলেই রাখলাম ফ্রি শিপিং রয়েছে, অল্টারেশন ফেসিলিটি রয়েছে। চটপট করে শাড়িটা নিয়ে চলে আসুন গৌরাঙ্গদার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দেবো আপনার ফোনে তার নোটিফিকেশন পৌঁছে যাবে। খুব ভালো থাকবেন, হ্যাপি shopping, টাটা।